আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত সাদ বিন মুয়াজ রাজিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহু তাআলা আনহুর ডাকনাম ছিল আবু আমর এবং উপাধি ছিল সাইয়্যিদুল আউস, অর্থাৎ আউস গোত্রের নেতা। তিনি মদিনার বিখ্যাত আউস গোত্রের আব্দুল আসহাল শাখার সন্তান। পিতার নাম মুয়াজ ইবনে নুমান, মাতার নাম কাবশা, মতান্তরে কুবাইশা বিন্দু রাফি। সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা প্রখ্যাত সাহাবী হজরত আবু সাঈদ আল খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো বোন ছিলেন। সাদ ইবনে মুয়াজের পিতা তাদের গোত্রের মধ্যে নেতা পর্যায়ের অবস্থান ছিল এবং ইসলাম প্রকাশের পূর্বেই তিনি মৃত্যুবরণ করেন। বদরের যুদ্ধের পূর্বে হিজরি দ্বিতীয় সনে রবিউল আউয়াল মাসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের নেতৃত্বাধীন একশো লোকের একটি কাফেলার সন্ধানে বের হন। ইতিহাসে এটা বাওয়াত অভিযান নামে খ্যাত। একটি বর্ণনা মতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় প্রতিনিধি হিসেবে সাদ ইবনে মুয়াজকে মদিনায় রেখে যান। বদরের যুদ্ধে তিনি অনন্য ভূমিকা পালন করেন। তিনি কিছু আনসারি সাহাবী সঙ্গে নিয়ে আরিশের দরজা নামক একটি দরজা পাহারার দায়িত্ব পালন করেন। একটি বর্ণনা মতে এ যুদ্ধে তিনি তার একটি দাসকে সঙ্গে নিয়ে আমর ইবনে উবাইদুল্লাহকে হত্যা করেন। উহুদের যুদ্ধে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থানস্থল পাহারার দায়িত্ব পালন করেন। উহুদের যুদ্ধে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলে পনেরো জন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই অবস্থান করেছিলেন। তাদের মধ্যে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুও একজন ছিলেন। এই উহুদে তার ভাই আমর ইবনে মুয়াজ মৃত্যুবরণ করেন। খন্দকের যুদ্ধের সময় হিব্বান ইবনে আব্দি মান্নাফ তার দিকে লক্ষ্য করে তীর ছোড়ে। কোনো কোনো বর্ণনায় হিব্বানের পরিবর্তে আবু ওসামা ইবনে আসিম অথবা খাফাজে ইবনে আসিমের নাম এসেছে। তীরটি তার হাতে লেগে মারাত্মক ক্ষতের সৃষ্টি করে। খন্দক যুদ্ধে কুরাইশরা পরাজয় বরণ করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি গোত্র বনু কুরাইশকে শাস্তি দানের সিদ্ধান্ত নেন এবং এই শাস্তির রায়ের ব্যাপারে ইহুদিদের আবেদনক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মিত্র গোত্রের সন্তান সাদ ইবনে মুয়াজকে নির্বাচন করলেন। সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের ধর্মগ্রন্থ বিচার বিশ্লেষণ করে যুদ্ধে বিশ্বাসঘাতকতা ও চুক্তিভঙ্গের শাস্তিস্বরূপ বনু কুরাইরার যুদ্ধ উপযোগী সকল পুরুষকে মৃত্যুদণ্ড নারীদেরকে দাসী এবং তাদের সম্পদ ও ভূমি মুসলিমদের মাঝে বন্টনের সিদ্ধান্ত দেন। নৈতিক চরিত্রের বিচারে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসন ছিল অতি উচ্চ। তিনি বলতেন, আমি খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তিনটি বিষয় আমি সর্বোচ্চ স্তরে পৌঁছেছি। এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে কথা আমি শুনি তার সবই যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এ কথা আমি বিশ্বাস করি। দুই, নামাজের সময় অন্য কোনো চিন্তা আমার মনে জেগে ওঠে না। তিন, মৃত ব্যক্তির জানাজার কাছে থাকলে মুনকার নাকির ছাড়া আর কোনো ভাবনা আমার মনে আসে না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিষয়ে পরামর্শ করতেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে বিচারক নিয়োগ করতেন। একবার তার একটি বিচারের রায় শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সাত আসমানের উপর থেকে আল্লাহ যে ফয়সালা করেছেন তুমিও ঠিক একই ফয়সালা দিয়েছ। খন্দকের যুদ্ধে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার ক্ষতে সেক দিয়েছিলেন। একদিন সাদের ক্ষতটি ফেটে তীব্র বেগে রক্ত ঝরতে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে এসে সাদের মাথাটি নিজের কোলে তুলে নেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত ব্যক্তিটি কে যার জন্য আসমানের সব দরজা খুলে গেছে এবং আল্লাহর আরশ কেঁপে উঠেছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন সাদ ইবনে মুয়াজ ইন্তেকাল করেছেন। সাদ ইবনে মুয়াজ ইন্তেকাল করেন পঞ্চম হিজরিতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জানাজা পড়ান। মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাজার উপহার দেওয়া একটি কাপড় দেখে সাহাবীরা অভিভূত হয়ে পড়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, জান্নাতে সাদ ইবনে মুয়াজের রুমালগুলো এর চেয়ে সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।